আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। পাইলস বা অর্শ থেকে মুক্তি পাওয়ার সহজ উপায়। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল, আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। আজকে জানব অর্শ বা পাইলস থেকে মুক্তি পাওয়ার সহজ উপায়। বন্ধুগণ, কিছু কিছু ঘরোয়া প্রতিকার আছে যা আপনাকে এই রোগ থেকে প্রাকৃতিকভাবে মুক্তি দিতে সাহায্য করবে। নাম্বার 1, অ্যালোভেরা বা ঘৃতকুমারী। বিভিন্ন হারবাল বা বিভিন্ন দোকানে অ্যালোভেরা বা ঘৃতকুমারী পাওয়া যায়। লম্বা লম্বা গাছের পাতার মতো ভিতরে জেল থাকে, এই জেলটি খেতে হবে। বন্ধুগণ, অর্শ পাইলস গ্যাস রোগের জন্য একটি মহামূল্যবান ওষুধ হল ঘৃতকুমারী বা অ্যালোভেরা। এই জেলটি ভালো করে বের করে পেস্ট করে এটা আখের গুড়ের সাথে খেতে পারলে যে কোনো অর্শ পাইলস বা গ্যাস রোগের জন্য মহামূল্যবান হিসেবে কাজ করে। বন্ধুগণ, অর্শ পাইলস গ্যাস রোগ এটি সাধারণত বিভিন্ন কারণ হয়ে থাকে। বংশগত সমস্যা, কোষ্ঠকাঠিন্য, দীর্ঘদিন কৃমির বা গুড়া কৃমির কারণে অর্শ পাইলস হতে পারে। যাদের পাইলস হয়ে গেছে বা মলদ্বার ফুলে গেছে, ব্যথা যন্ত্রণা করে, জ্বালা পোড়া করে, তাদের সহজ উপায় হলো মল ত্যাগ করার পর যদি প্রচণ্ড ব্যথা বা জ্বালা করে, অবশ্যই ফ্রিজ থেকে বরফ টুকরা বের করবেন। বের করে কাপড়ের সাহায্যে মলদ্বারে চাপ দিয়ে রাখবেন, তাহলে মলে ফোলা ভাব, জ্বালা পোড়া এবং ব্যথা বেদনা দূর করতে সাহায্য করে তাৎক্ষণিকভাবে। তাই অ্যালোভেরা জেল তো এমনি খাবেন প্রাকৃতিকভাবে ভালো করার জন্য। আর যাদের হওয়ার পরে ব্যথা বেদনা করতেছে, কষ্ট পাইতেছেন এবং মল ত্যাগ করতে কষ্ট হয় এবং মল ত্যাগ করতে ভয় লাগে এবং মল ত্যাগ করার পরেই ব্যথা ফুলা জ্বালা করে, তারা বরফ টুকরো কাপড়ের সাহায্যে ওই স্থানে ধরে রাখবেন 4-5 মিনিট, তাতে ব্যথা ফোলা জ্বালা পোড়া দূর হয়ে যাবে। এছাড়াও আপেল সিডার ভিনেগার, এটি আপনি খেতে পারবেন সকাল নাস্তা করার পর 1 চামচ, তাতে করে কষা বিভিন্ন কারণে পেটে গোলযোগ হয়, অভ্যন্তরীণ এবং বহির্গত অর্শরোগের জন্য ব্যথা কমাতে সাহায্য করে আপেল সিডার ভিনেগার। তাই যাতে অর্শ পাইলস আছে বা হয়ে রয়েছে তারা আপেল সিডার ভিনেগার খাবেন এবং যাদের প্রচণ্ড জ্বালা পোড়া ব্যথা বেদনা করে তাহলে আপনার এই আপেল সিডার ভিনেগার ওষুধ হিসাবে কাজ করবে। এছাড়াও এসবগুলো ভুসির শরবত, দই, মাঠা, লেবুর শরবত খেতে পারেন। আর যারা বিনা ওষুধে সম্পূর্ণভাবে অর্শপায় মুক্ত করতে চান তাদের জন্য একটি মেডিসিন বাতায় দিয়ে বন্ধুগণ, খুব কার্যকারিতা এবং প্রমাণিত, আদিযুগ থেকে মানুষ ব্যবহার করে আসতেছে অর্শ পাইলসের জন্য এই চিকিৎসা পদ্ধতি। সেটি কি? নারকেল, শুকনা নারকেলের ভিতরের অংশ, অর্থাৎ নারকেল না, নারকেলের পাপড়ি, যেটাকে আমরা বলি নারকেলের ছোলা, ভিতরের ছোলাটাকে আপনি আগুনে পুড়ে ছাই করে নেবেন। আর এই ছাই টক দই কিংবা মিষ্টি দইয়ের সাথে পেস্ট করে খেতে পারলেই আপনার অর্শ পাইলস গ্যাস রোগ ভালো হয়ে যাবে। আর এটি খুব পরীক্ষিত এবং প্রমাণিত। তো বন্ধুগণ, যারা পাইলসে ভুগতেছেন, বিভিন্ন চিকিৎসা করে পাইলস বা অর্শ ভালো হয় না, গ্যাস রোগের কারণে মলদ্বারে বা মল ত্যাগ করতে কষ্ট হয়, তাদের জন্য গুড মেডিসিন হলো দইয়ের সাথে নারকেলের ভিতরের শুকনা ছোলা অংশ পুড়িয়ে ছাই করে খেতে পারলেই তাৎক্ষণিক কাজ করবে এবং অল্প কয়েকদিন আপনার অর্শ ভালো হয়ে যাবে বিনা ঔষধেই, বিনা চিকিৎসায়। এছাড়াও যারা দীর্ঘ কোষ্ঠকাঠিন্য এবং বিভিন্ন সময় পেটে পীড়ায় ভুগতেছেন, আর এই পেটে পীড়ার কারণে বিশেষ করে গ্যাস্ট্রিক আলসার, বুক জ্বালা, কোষ্ঠকাঠিন্য সহ পাইলস সমস্যা দেখা দেয়, তাদের আরেকটি মেডিসিন বলে শেষ করব। সেটি হলো আপনার পেটটাকে পরিষ্কার করতে হবে। আমরা যেমন বিভিন্ন সময় কাপড় চোপড় ময়লা হয়ে গেলে গা বা কাপড়ের তিলে পড়লে গা আমরা যেমন ব্লিচিং পাউডার বা সোডা ইউজ করি, তদ্রূপ আমাদের ব্লিচিং পাউডার বা সোডা দেওয়ার কারণে কাপড়ের ময়লা দাগ দূর হয়ে যায়। তদ্রূপ পেটের যদি আপনি ময়লা দাগ দূর করতে চান, পেটটাকে পরিষ্কার করতে চান, পেটের পচা গান্দা দূর করতে চান, সম্পূর্ণ এটাকে ওয়াশ করতে চান, তাহলে তিনটি ফলের চূর্ণ নেবেন। তিনটি ফল বলতে আমরা বুঝি আমলকি, হর্তকি, বয়রা।
তিনটা ফলকে কবিরাজি ভাষায় ত্রিফলা বলা হয়। এই ত্রিফলা চূর্ণ যদি আপনি সকালে খালি পেটে খেতে পারেন আখের গুড়ের সাথে অন্তত একটি মাস, তাহলে বন্ধু আপনার পেট পুরো ক্লিয়ার হয়ে যাবে। পেটে পচা গান্দা যা কিছু আছে সেই 15-20 বছর আগের, বিশেষ করে 15-20 পুরাতন যত কোষ্ঠকাঠিন্য, পেটে গ্যাস অম্ল, পেটের ভিতরে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে আছে, তাদের পেটটা দোলাই করতে সাহায্য করে ত্রিফলা চূর্ণ। তাই পরিশেষে বলবো, এই খাবারগুলো নিজে সংগ্রহ করে খেতে পারলে বন্ধুগণ অশ্ব, পাইলস, গ্যাস রোগের জন্য কষ্ট করতে হবে না, বিনা ওষুধে এই সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আজ আরও নয়, সকলের সুস্থতা এবং সকলের সুস্থ রোগ মুক্ত কামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।